জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের ডিগ্রি পাশ কোর্স তৃতীয় বর্ষের হিসাব বিজ্ঞান পঞ্চম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী 14 সেপ্টেম্বর। আজকের ভিডিওতে আমি এই সাবজেক্টের একটা শর্ট সাজেশন আপনাদের সাথে শেয়ার করব, যে সাজেশনটিতে থাকা প্রশ্নগুলো কমপ্লিট করলে পরীক্ষাতে আপনি 80 থেকে 90% পর্যন্ত কমন পেতে পারেন। চলুন আমরা সাজেশনটা দেখি। ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন, সাথে উত্তর দেওয়া আছে। তো এইখানে দেখুন, প্রথম প্রশ্ন বা দ্বিতীয় প্রশ্ন এগুলোতে মার্ক করা আছে কোন প্রশ্নটা কতটা গুরুত্বপূর্ণ। এখানে প্রথম যে প্রশ্নগুলো দেওয়া আছে, প্রথমত যেগুলো আছে আর কি, টোটাল 45টা রয়েছে। এই 45টা প্রশ্ন একটাও বাদ দিবেন না, যেহেতু সিলেবাসটা বড় আর সাবজেক্টটাও কিন্তু কঠিন সাবজেক্ট, যার জন্য একটু বেশি পড়তেই হবে। নতুন প্রশ্ন এখানে দেওয়া আছে আরও অনেকগুলো, মোট 60টা প্রশ্ন রয়েছে। আপনারা 60টা প্রশ্ন পড়ে যাবেন, এখান থেকে কমন আসবে। তারপর খ এবং গ বিভাগের প্রশ্ন এখানে রচনামূলক সংক্ষিপ্ত সব আকারেই আসে, মানে অনেক সময় খ বিভাগের প্রশ্নে গ বিভাগে আসে, গ বিভাগের প্রশ্ন অনেক সময় খ বিভাগে আসে, এরকম হয়। সো এখানে সেগুলোই দেওয়া আছে, সাথে অধ্যায়গুলো আছে, মার্ক করা আছে। সো আপনাদের পড়তে সুবিধা হবে। গাণিতিক সমস্যা যেগুলো রয়েছে, যেগুলো বেশি করে রিভিশন দিতে হবে, সেগুলো এখানে রয়েছে। আমি বলছি না যে প্রশ্ন রিপিট হবে, তবে একই টাইপের প্রশ্ন বা একই ধরনের যে ম্যাথগুলো রয়েছে, প্রবলেমসগুলো রয়েছে, সেগুলো আসার সম্ভাবনা রয়েছে। যেমন 2021 সালের যেগুলো, 2019 এই সালের প্রশ্নগুলো কিন্তু অধিক গুরুত্বপূর্ণ। সো আমি পুরো সাজেশনটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি সাজেশনটার পিডিএফটা নিতে চান, আমাদের এই ভিডিওর প্রথম কমেন্টসে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে পিডিএফ ফাইলটা সংগ্রহ করে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন পুরো সাজেশনটাই এখানে দেওয়া আছে। সো আপনারা এই সাজেশনটার পিডিএফ ফাইলটা সংগ্রহ করে নেন। হিসাববিজ্ঞান পঞ্চম পত্র আর ষষ্ঠ পত্রের সাজেশনটা একটু লেট হবে, কেননা একটু বড় সাবজেক্টগুলো, যার জন্য 1-2 দিন আরও লেট হবে হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্রের জন্য। তো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।